আমাদের অঞ্চলে প্রচলিত একটা বাক্য আছে, এমটি ভার্সেল সাউন্ড মাস, অর্থাৎ খালি কলসি বাজে বেশি। তো যারা খালি কলসি বাজে বেশি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অয়েল your own machine, অর্থাৎ নিজের চরকায় তেল দেন। কাদের উদ্দেশ্যে বলছি, কেন বলছি, অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে একটু বলি যে বাংলাদেশে প্রতি বছর যে তুলনায় হাঁস খামারি গড়ে উঠছে তার 50% হাঁস খামারি কিন্তু সফলতার মুখ দেখছে না। তার কারণ কি আপনারা বলতে পারবেন? তার একমাত্র কারণ হচ্ছে হাঁস খামার সম্পর্কে সঠিক তথ্য কিংবা সঠিক পরামর্শ তারা জানে না। সঠিক তথ্য মানে শুধু পজিটিভ হাঁস খামার সম্পর্কে ধারণা নয়। সঠিক তথ্য বলতে হাঁস খামারে কিভাবে লাভবান হবেন, কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় এটা নয়। হাঁস খামার শুরুটা কিভাবে করবেন, কিভাবে লসের মুখে পড়ে যাবেন, হাঁসের কি কি রোগ হয়, সে রোগগুলো থেকে রক্ষা পেতে হলে আপনাকে কিভাবে খামারটা পরিচালনা করতে হবে, খামারে প্রতিদিন কি পরিমাণ কাজ করতে হবে, কি পরিমাণ সময় দিতে হবে, হাঁসের প্রধান খাবার কি, ডিমের জন্য কি খাবার দিতে হবে, বাচ্চা হাঁসের জন্য কি খাবার দিতে হবে, উপযুক্ত বয়সে কি খাবার কতটুকু দিতে হবে, এর ডিটেলসে আপনাকে কিন্তু জানতে হবে। তো এই বিষয়গুলো আপনি কোথায় জানবেন? প্রশিক্ষণ কেন্দ্রে কোথাও প্রশিক্ষণ নিয়ে হাঁস খামার করে আপনি কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। হ্যাঁ, আপনার প্র্যাকটিক্যালি কিছু ধারণার জন্য কিংবা প্র্যাকটিক্যালি কিছু নলেজ ডেভেলপ করার জন্য অবশ্যই প্রশিক্ষণ নিতে পারেন যদি আপনার নিকটস্থ সেই ব্যবস্থা থাকে। কিন্তু তার পাশাপাশি একজন হাঁস খামারি অর্থাৎ একজন অভিজ্ঞ হাঁস খামারির কাছ থেকে আপনাকে পরামর্শ গ্রহণ করতে হবে। কিন্তু আপনার আশেপাশে যারা সফল হয়েছে কিংবা আদেও তারা সফল হয়েছে কিনা আপনি কিন্তু জানছেন না। আর যারা সফল হয়েছে তারা যে আপনাকে সকল তথ্য সকল পরামর্শ দিয়ে সাহায্য করবে কিংবা পাশে থাকবে তার গ্যারান্টি কি? বাংলাদেশে অনেক হাঁস খামারি আছেন যারা সফল হয়েছেন এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। হয়তোবা তাদের কাছ থেকে আপনি জানতে পারবেন যে হ্যাঁ, তারা প্রতি মাসে এত লক্ষ টাকা ইনকাম করছে, বাট তাদের খামারের শুরুটা কেমন ছিল, লস কিভাবে করেছে কিংবা লস থেকে কিভাবে পরিত্রাণ পেয়েছে, ডিটেলসে জানার মতো কিংবা ডিটেলসে সেই পরামর্শ দেওয়ার মতো লোকের কিন্তু খুবই সংকট। এমতো অবস্থায় কেউ যদি আপনার পাশে দাঁড়ায় কিংবা নতুন হাঁস খামারি ভাই ও বোনদের পাশে দাঁড়িয়ে তাদেরকে হাঁস খামার সম্পর্কে সঠিক তথ্য কিংবা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করে, তাদেরকে ডিমোটিভেট করার জন্য অনেক লোক এরকম নেগেটিভ মন্তব্য করে। আপনার উদ্দেশ্যে বলছি, আপনি বলেছেন কি অভিজ্ঞতা আমার আছে। আমি যখন হাঁস খামার শুরু করি তখন আমার হাঁস খামার সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। তাই আমি খামারে কিন্তু নানাভাবে প্রতারিত হয়েছি, আমি খামারে নানাভাবে লসের সম্মুখীন হয়েছি। আমি যখন হাঁস খামার স্টার্ট করি সেদিন আমার 0% নলেজ ছিল হাঁস খামারে। সেদিন যদি আপনি আমাকে জিজ্ঞেস করতেন কিংবা প্রশ্ন করতেন যে কী অভিজ্ঞতা আছে, আমি বলতাম হাঁস খামার সম্পর্কে আমার 0% অভিজ্ঞতা নাই। কিন্তু আজকে 7 বছর পরে আমাকে যদি এই প্রশ্ন করেন তাহলে আপনাকে বলতে চাই, হাঁস খামার সম্পর্কে শুধু পজিটিভ ধারণা, হাঁস খামার সম্পর্কে শুধু সফলতার কথা অনেকেই বলতে পারে, এটা কিন্তু অভিজ্ঞতার বহিঃপ্রকাশ নয়। আর সেই অভিজ্ঞতা আপনার সফলতার মূল কারণ কিংবা মূল কেন্দ্রবিন্দু হবে কিনা এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে আছে আমার মনে, কিংবা আমার মতো যারা হাঁস খামারি ভাই বোনেরা আছে তাদের মনে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি যখন খামার শুরু করেছি নানা বাধা, নানা বিপত্তি এবং নানা অজানা ভুলের কারণে আমি খামারে লস করেছিলাম। যে ভুলের কারণে লস করেছি এবং যে ভুলগুলো আমি রিপিট করছিলাম এবং যে ভুলগুলো থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি, সেই ভুলগুলো আমি যদি আমার নিজের ভেতরে রেখে দিতাম তাহলে হয়তোবা নতুন হাঁস খামারি যারা আসছে কিংবা নতুন হাঁস খামারি যারা আমাদের পরিবারে যুক্ত হয়েছে তারাও সেই ভুলটা রিপিট করতো এবং তারাও কিন্তু এভাবে ক্ষতিগ্রস্ত হতো। আমি হাঁস খামারের শুরুতে নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও আজকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হয়েছি, কারণ আমি বিশ্বাস করেছিলাম এবং আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে হাঁস খামার থেকে আমি সফল হব এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে সুপরামর্শ দিয়ে আমি ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সব কিছু মহান আল্লাহ পাকের ইচ্ছা এবং তিনি আমাদের ওসিলা হিসেবে এই দুনিয়াতে পাঠিয়েছেন কারো না কারো সাহায্য করার জন্য। প্রথম দিন যেদিন বাচ্চা দিয়ে শুরু করি সেদিন আমি জানতাম না কিভাবে খাবার দেয়, কত বেলায় খাবার দেয়, হাঁসের প্রধান খাবার কি কিংবা পানিটা বা কিভাবে দেয়। কিছু মেডিসিন নিয়ে আসছিলাম যেখান থেকে আমি বাচ্চাগুলো আনি কিংবা যে হ্যাচারি থেকে বাচ্চা আনি, কিন্তু সেই মেডিসিন কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি সেটাও জানতাম না। তো একের পর এক বাধার সম্মুখীন হয়েছি, একের পর এক কিন্তু সেই মেডিসিন সম্পর্কে, সেই বিষয়গুলো সম্পর্কে জানার ট্রাই করেছি এবং জেনেছি। তো যে বিষয়গুলো জেনেছি, যে বিষয়গুলো না জানার জন্য লস করেছি, সেই বিষয়গুলো আমি রিয়েলাইজ করেছি যে সেই বিষয়গুলো, সেই তথ্যগুলো আপনাদের দেওয়া দরকার। এজন্য কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করি এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। হাঁস পালন অনেকভাবেই করা যায়, তো সব বিষয়ে যে আপনার অভিজ্ঞতা থাকবে এর কোনো বাধ্যবাধকতা নেই। তবে আল্লাহর অশেষ রহমত হয়তোবা আমি সব ধরনের হাঁস পালন করে আসছি। আমি প্রথম অবস্থায় বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, সে অভিজ্ঞতা আমার আছে। আমি অন্যের খামার থেকে হাঁস কিনতে গিয়ে প্রতারিত হয়েছিলাম। আমি সঠিক বয়সের হাঁস চিনতাম না, পারফেক্ট বয়সের কিংবা ডিম পাড়া হাঁসের কি বৈশিষ্ট্য সেটা জানতাম না। তাই কয়েকটা খামার থেকে হাঁস এনে আমি প্রতারিত হয়েছি। তাই সেই বিষয়গুলো যদি আমি আমার নিজের মধ্যে রেখে দিতাম তাহলে হয়তো আপনারা সতর্ক হতে পারতেন না। তো সেই বিষয়গুলো আমি কিন্তু নিজের ভিতরে না রেখে আমি আপনাদের সবসময় শেয়ার করার চেষ্টা করছি, যাতে করে আপনারা সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন। যখন যে বিষয় সম্পর্কে আমি অভিজ্ঞতা অর্জন করেছি, যে বিষয় সম্পর্কে জেনেছি, আমি সঙ্গে সঙ্গে সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি আপনাদের জানানোর জন্য। অভিজ্ঞতা বলতে এটাই বোঝায়, আপনি যে বিষয়ে যুদ্ধ করেছেন এবং সেই যুদ্ধে হয়তোবা পরাজিত হয়েছেন, হয়তোবা সফল হয়েছেন, সেই বিষয়ে অবশ্যই আপনার অভিজ্ঞতা আছে, নেগেটিভ কিংবা পজিটিভভাবে। তো পজিটিভ রেজাল্ট সবসময় যে সবার সঙ্গে শেয়ার করতে হবে এবং সবার সঙ্গে বড় হতে হবে এর কারণ আমি দেখি না। আমার নেগেটিভভাবে যে লসের কারণ কিংবা আমি নেগেটিভভাবে যে প্রতারিত হয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ আমি জানতাম যে এই নেগেটিভ কারণগুলো কিংবা এই প্রতারিত হওয়ার মাধ্যমগুলো যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি আপনারাও সেই ভুলটাই করে ফেলবেন।
আমার সৌভাগ্য হয়েছিল মাঠে হাঁসের বাচ্চা পালন করার, অর্থাৎ প্রাকৃতিকভাবে হাঁসের বাচ্চা পালন কি কি সুবিধা পাওয়া যায়, কি কি অসুবিধা হয়, খামারে কি কি ধরনের অসুস্থতা আসতে পারে কিংবা হাঁসগুলো আদৌ সুস্থ থাকে কিনা, কি কি রিস্ক হতে পারে, এটাও আমি অভিজ্ঞতা অর্জন করেছি, কারণ আমি মাঠে হাঁস চড়িয়েছিলাম। বদ্ধভাবে হাঁস পালন করার এক সময়ে দেখি যে মাঠ খালি হয়ে গেছে। সেই সময় কিন্তু সেই বদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গিয়ে আমি রিয়েলাইজ করি যে আমি যদি মাঠে হাঁস চড়াই তাহলে হয়তো বা অনেক ডিম পাবো কিংবা অনেক লাভবান হব। তো সেই সময়ে এই বন্দি হাঁসগুলোকে মাঠে চড়িয়ে আমি নানা বাধা নানা বিভক্তির সম্মুখীন হয়েছিলাম, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা যদি শেয়ার না করতাম তাহলে কিন্তু আপনারা জানতেন না যে বদ্ধ অবস্থায় যারা হাঁস পালন করে হঠাৎ করে মাঠে ছেড়ে দিলে কি কি সমস্যা হতে পারে, কিংবা হঠাৎ করে মাঠের হাঁস আপনি যদি বদ্ধ করে ফেলেন কি কি সমস্যা হতে পারে। তো এই বিষয়গুলো আমি কিন্তু শেয়ার করেছি। ছোট বাচ্চা যখন পালন করতাম তখন টার্গেট ছিল যে কোন দিন হাঁসটা বড় হবে, কোন দিন পারফেক্ট বয়সের হবে এবং কোন দিন 4 থেকে 5 মাস বয়স হবে। আমার ধারণা ছিল যে 4 থেকে 5 মাস বয়স হলে হাঁস ডিম দেবে, তাই যে কোনো ধরনের খাদ্য খাইয়ে হাঁসগুলোকে বড় করার চেষ্টা করেছিলাম। কিন্তু যখন সঠিক বয়সে অর্থাৎ আসতো, অর্থাৎ 4 থেকে 5 মাস বয়স হতো, তখন দেখতাম যে ডিমের পার্সেন্টেজ একেবারে জিরো। তখন আমি উপলব্ধি করতে পারি যে যে কোনো খাবার দিয়েই কিন্তু হাঁস থেকে ডিম নেওয়া যায় না, শুধু বয়স হলেই যে হাঁস থেকে ডিম আসবে এর কোনো গ্যারান্টি নেই। হাঁসকে সঠিকভাবে পালন করতে হবে, সঠিক খাবার দিতে হবে, তবেই না 4 থেকে 5 মাসে হাঁসের ডিম আসবে। তো সেই বিষয়ে আমার কিন্তু তখন অভিজ্ঞতা হয়েছে এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি বাজার থেকে বিভিন্ন ধরনের রেডি ফিড এনে হাঁসকে খাইয়ে সেই রেডি ফিডের রেজাল্ট দেখেছি এবং সেই রেডি ফিডের রেজাল্ট কতদিন অব্যাহত থাকে এবং কি কত পার্সেন্টেজে ডিম দেয় এবং সেই ডিম দেয়া হাঁসগুলোর গ্রোথ কেমন হয় সেটাও আমি দেখেছি। অনেক সময় দেখা যায় গ্রোথ অনেক বেশি হয়ে যায়, অনেক সময় দেখা যায় গ্রোথ ফল্ট হয়ে যায় এবং এক নিশে যখন সেই খাদ্যটা দেই তখন নানা বাধা নানা বিভক্তির সম্মুখীন হয়েছি। সবচেয়ে বড় কথা, রেডি ফিটের যে দাম সেটা কিন্তু আমাদের অনেকেরই হাতের নাগালের বাইরে। তো এ থেকে বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, বাট আমি কিন্তু বুঝতাম না যে এই রেডি ফিডটা কী দিয়ে তৈরি করে কিংবা আমরা আমাদের এই খামারের হাঁসগুলোকে কিভাবে বা একটা পারফেক্ট খাবার দিয়ে ডিমে আনতে পারি। তো তখন কিন্তু আমি জানার ট্রাই করি এবং জানার অনেক ট্রাইয়ের পরে আমি কিন্তু জানতে পারি যে হ্যাঁ, আমরাও কিন্তু বাড়িতে বসেই সেই উপকরণগুলো নির্দিষ্ট পরিমাণ দিয়ে হাঁসের জন্য একটা খাবার রেডি করতে পারি এবং গত 3 বছর থেকে সেই খাবারের উপর আমি নানাভাবে কিন্তু চেষ্টা করে গেছি হাঁসের ডিমের জন্য। তো আমি একের পর এক চেষ্টা করেছি এবং একের পর এক ইমপ্রুভ এনেছি এবং যখন যেটা দিয়ে ট্রাই করেছি, যখন যেটা দিয়ে হাঁসের ডিম আনার ট্রাই করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এক সময়ে সেই রেডি ফিড বানানোর যে সময় সেটা আমার পক্ষে মেনটেন করা সম্ভব হচ্ছিল না, যার ফলশ্রুতিতে আমি কিন্তু দীর্ঘ ৮ মাস আবার পরের দিকে রেডি ফিড খাওয়ানো শুরু করলাম। তো রেডি ফিড খাওয়ানোর লাস্টের দিকে আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করলাম সেটা কিন্তু প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং এক পর্যায়ে আমি নিজে হাতে তৈরিকৃত খাবার দিয়ে আলহামদুলিল্লাহ আমার খামারে ভালো পার্সেন্টেজের ডিম পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আমার হাঁসের গ্রোথ, আমার হাঁসের বেড়ে ওঠা, আমার হাঁসের খাবার রুচি, এগুলো সব কিছুর ওপর ডিপেন্ড করে আমি একটা লিস্ট তৈরি করে খাবারটা তৈরি করতে পারছি। এবং হাঁসের যখন গ্রোথ বেড়ে যাচ্ছে কিংবা চর্বির পরিমাণ বেড়ে যাচ্ছে, তখন চর্বি কমানোর জন্য আমি সেই খাবারে কিছু মেডিসিন ইনক্লুড করতে পারছি। যখন হাঁসের চর্বি কমে যাচ্ছে কিংবা গ্রোথ কমে যাচ্ছে, তখন চর্বি কিংবা গ্রোথ বাড়ানোর জন্য কিছু মেডিসিন ইনক্লুড করতে পারছি। তো এটা একটা সুবিধা, কিংবা এই অভিজ্ঞতাটা আমার একদিনে হয়নি। আর এটাকে আপনারা যদি অভিজ্ঞতা বলেন কিংবা এটাকে যদি কোনো অর্জন বলেন, সেই অর্জনটা আমি কিন্তু একদিনে করতে পারিনি এবং অনেক চেষ্টা, অনেক ত্যাগ, অনেক পরিশ্রমের ফলে এটা হয়েছে। আর এই যে প্রচেষ্টা, যে ত্যাগ, যে সময় আমার ব্যয় হয়েছে, এই প্রচেষ্টা আমি তখনই সার্থক বলে মনে করব যখন আমার পাশাপাশি আমি অন্য খামারি ভাই বোনদের পাশে থাকতে পারবো। আপনারা অনেকেই কিন্তু বলেছেন যে আপু আপনি যে খাবারটা তৈরি করছেন সেই খাবারের ফর্মুলাগুলো আমরা পাচ্ছি না। অনেকেই পাচ্ছেন বাট ফল আনতে পারছেন না। তো যারা ফল আনতে পারছেন না কিংবা এই উপাদানগুলো যারা অ্যাভেলেবেল পাচ্ছেন না, যাদের এলাকায় রেডি ফিডের দাম অনেক বেশি কিংবা এই উপাদানগুলোর দাম অনেক বেশি, তাদের জন্য কিন্তু আমি তাদের সুবিধার্থে একটা ব্যবস্থা করেছি যে আমি যে রেডি ফিড থেকে বেরিয়ে এসে হাতে তৈরি খাবার দিয়ে আমার খামারে ভালো পার্সেন্টেজে ডিম আছে এবং বারবার লিস্ট পরিবর্তন করছি, সেই সুযোগ সেই সুবিধাটা কিন্তু আপনাদেরকেও দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইচ্ছা করলেই মাত্র ৫১ টাকা কেজিতে সেই খাবারটা নিতে পারেন। সবচেয়ে বড় কথা, এই খাবারটা রেডি ফিডের তুলনায় কিন্তু ৫ টাকা ৬০ টাকা কমে আপনার পাচ্ছেন এবং আপনার হাঁসের ওপর ডিপেন্ড করে আপনি কিন্তু একটা লিস্ট পরিবর্তন করতে পারছেন, যাতে করে আপনার হাঁসের গ্রোথ, আপনার হাঁসের ডিমের পার্সেন্টেজ সবসময় ঠিক রাখতে পারেন, বিশেষ কারণ যদি না থাকে, বিশেষ সমস্যা যদি না। অনেক হাঁস খামারি ভাই বোনেরা এখনও মনে করে যে হাঁসকে যদি সামনে খাবার দেয়া যায় হাঁস রাক্ষসের মতো খেয়ে ফেলবে, হাঁসের সামনে কখনোই খাবার রাখা যাবে না, সারাদিনে একবার কিংবা দুইবার তারা খাবার দেয় অথচ ডিমের আশা করে। আমি একমাত্র আমার নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং আমার পরিবারের যারা সদস্য আছে তাদের মাধ্যমে আমি শেয়ার করেছি যে ডিম পাড়া হাঁসের খামারে আপনি আনলিমিটেড খাবার দিবেন এবং আনলিমিটেড কথাটা কিন্তু আমি সর্বপ্রথম বের করেছি যে ডিম পাড়া হাঁসের খামারে আনলিমিটেড খাবার দিতে হয়। আনলিমিটেড খাবার কথাটা কিন্তু আমাদের পরিবারের যারা সদস্য আছে তারা সবাই জানেন এবং তারা সবাই কিন্তু এই কাজটা ফলো করেন এবং আনলিমিটেড খাবার দিয়ে রাখেন এবং তারা রিয়েলাইজ করতে পারছেন যে হ্যাঁ, আনলিমিটেড খাবার দিলেও হাঁস আসলে রাক্ষস নয়, হাঁস রাক্ষসের মতো খায় না, হাঁস নির্দিষ্ট একটা পরিমাপ মেনটেন করে খায়। হ্যাঁ, আনলিমিটেড খাবার দিলে হাঁস হয়তো বা বেশি পরিমাণ খেতে পারে, যে খাবারে সঠিক পার্সেন্টেজে পুষ্টি উপাদান নাই, ভিটামিন নাই সেই খাবারগুলো, যেমন শুধু ধান, শুধু গম, শুধু ভুট্টা। কিন্তু আমাদের তৈরিকৃত খাবার আপনি সকাল 7টা থেকে রাত 8টা অবধি যদি আনলিমিটেড দিয়ে রাখেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি 150 গ্রামের বেশি কখনোই খেতে পারবে না। অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা হাঁসকে কৃমিমুক্ত করতে ভয় পায়, কারণ ডিম পাড়া হাঁস কৃমিমুক্ত করতে গিয়ে যদি ডিম কমে যায় এই ভয়টা সবাই পায়। একমাত্র আমি আমার পরিবারের সদস্যদের মাঝে শেয়ার করেছি যে আপনারা ডিম পাড়া হাঁসকে প্রতিনিয়ত কৃমিনাশক করবেন এবং কৃমিনাশক কিভাবে করবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটাও আমি শিখিয়ে দিয়েছি হাতে কলমে। এবং সেইভাবে যারা যারা কৃমিনাশক করছে তারা কিন্তু সবাই বলতে পারে যে হ্যাঁ, ডিম পাড়া হাঁসকে আমরা কৃমিনাশক করেছি এবং আলহামদুলিল্লাহ ডিম পাড়া হাঁসকে কৃমিনাশক করার পরেও ডিম কমেনি, বরঞ্চ 3 থেকে 4 দিন পরে ডিম আলহামদুলিল্লাহ বেড়েছে। বাজার থেকে হাঁস কিনতে হলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, আপনারা কিভাবে প্রতারিত হতে পারেন এবং কি দেখে হাঁস কিনবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করেছি, যাতে করে আপনারা বাজার থেকে হাঁস কিনতে গিয়ে প্রতারিত না হন। হাঁস যদি অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থ হাঁস যদি আপনি ভুলবশত কিনে ফেলেন তাহলে সেই হাঁসকে আপনি কীভাবে ট্রিটমেন্ট দিবেন, কিভাবে সুস্থ করার ব্যবস্থা করবেন সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। অভিজ্ঞতা বলতে যদি বড় বড় সার্টিফিকেটের দরকার হয়, অভিজ্ঞতা বলতে আপনি যদি বড় বড় সার্টিফিকেট কেই মনে করেন তাহলে সেই বড় বড় সার্টিফিকেট কিংবা সেই বড় বড় অভিজ্ঞতা আমার নাই। তবে আমি ছোট্ট পরিসরে যে খামারটা করেছি সেই খামার থেকে আমি প্রতিনিয়ত যে বাধা, যে বিপত্তির সম্মুখীন হয়েছি এবং প্রতিনিয়ত যেটা শিখেছি যে কোনো মাধ্যমে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা উপকৃত হন। যারা যারা উপকৃত হচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন এবং যারা আমার এই তথ্য, এই পরামর্শের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারাও কমেন্ট করে জানাবেন। যারা উপকৃত হচ্ছেন তাদের সফলতার জন্য আমার কাজ করা, আপনারা যদি উপকৃত হন তাহলেই আমার এই পথ চলা সার্থক হবে এবং আপনাদের নিয়ে আমি সামনের দিকে এগোতে চাই।